বন্ধুরা, এখন হলো শুভ সন্ধ্যা। যাই হোক, সাতটা বাজে, আর সন্ধ্যা কোথায়, রাত হয়ে গেল। শুভরাত্রি। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এক ঝুড়ি কচু শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। হুম এনে দেখুন একটা হাঁড়িতে এক হাঁড়ি আমি নিয়ে নিয়েছি। ভিডিওটা আমার হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার দেখুন অল্প লবণ দিলাম, দিয়ে আমি একটু ঢেকে দেবো। দেখুন কচু শাকটা এবার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে আমি একটা জালতি ঝুড়িতে ঢেলে নিলাম, স্টিলের নেটে আর কি। এবার দেখুন জলটা আমি চেপে চেপে বের করে নিলাম। এবার দেখুন কড়া বসিয়ে তাতে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু বেশ ভেজে নিই। এবার দেখুন আমি কচু শাকটা দিয়ে দিলাম। কড়াইটা নড়ছে তো এক হাতে অসুবিধা হচ্ছে, ওই জন্য একটু নাড়াচাড়া দিয়ে নিই। আবার দেখাচ্ছি, একটু হলুদ দিলাম। দেখুন পাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা তেলের উপরে দিয়ে দিলাম। খুব ভালো লাগে কচু শাক খেতে, জানেন তো। আমাদের বাড়ির ছোটো বাচ্চাও কচু শাক খায়। চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিই। আমি চিংড়ি মাছটা এপাশে ভাজা বসিয়ে দিয়েছি। দেখুন সামান্য কালো জিরে দিলাম। কড়াটা ছোট হয়ে গেছে তো বড় কড়াইতে চিংড়ি মাছ ভেজে নিলাম। নিয়ে এবার কচু শাকটা এই কড়াইতে আমি ঢেলে দেবো। দেখুন আমি কচু শাকটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। দেখুন হাতা দিয়ে এরকম করে চেপে চেপে দিচ্ছি, তাতে শক্তটা থাকলে গলে যাবে। মারা দেখতাম এরকম করে করতো।
দেখুন আমার এক সাইডে মাংস হচ্ছে, আমি তিনখানা ধরিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার দেখুন এটাই মুরগির মাংস হচ্ছে, ওটা খাসির মাংস দেখালাম ইঞ্জেকশানে। হ্যাঁ, তিনটে ধরিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে তো ওই জন্যে তাড়াতাড়ি করার জন্যে। কচু শাক তো দেরি হয়। এবার দেখুন হাতা দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি। এবার হয়ে এসছে আমার, আমি এবার একটা থালায় নামিয়ে নিলাম। ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগবে। খুব শর্টে করলাম, ছোট ভিডিও আছে, সবার ভালো লাগবে। একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে বন্ধু দেখে থাকবেন। ছাড়লাম, সবাই ভালো থাকবেন, টাটা।